এই পৃথিবীর মায়া ছেড়ে, এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব, হয়তো আর হবে না দেখা এ জনম নয় তো আর পাবো। বিবাহের দুই দিন পরেই না ফেরার দেশে চলে গেলেন মামুন মিয়া।
হয়তো আর হবে না দেখা এ জনম নয় তো আর পাবো।
গাইবান্ধা সদর উপজেলার এক নং লক্ষীপুর ইউনিয়নের খোর্দ্দ মালিবাড়ি পূর্বপাড়া গ্রামে নেমে এসেছে শোকের ছায়া।
আমার আপন যে জনা ভুলে
এলাকাবাসী স্তম্ভিত হয়ে পড়েছেন এক হৃদয় বিদারক ঘটনায়। যাবে দুদিন পরে মনে রাখবে না। গত রাত্রি বারো ঘটিকার সময় মোত্তালেব হোসেনের প্রথম পুত্র মামুন মিয়া, যার মৃত্যুকালে বয়স হয়েছিল মাত্র বিশ বছর, নতুন বধূর পাশে শুয়ে থাকা অবস্থায় হঠাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে ইন্তেকাল করেন।
আমার আপন যে জনা ভুলে যাবে দুদিন পরে মনে রাখবে না। কি এমন দরদি আছে,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কি এমন দরদি আছে, তারে কোথায় পাবো?
আজ সকাল এগারো ঘটিকার সময় হাজারো মানুষের উপস্থিতিতে খোর্দ্দ মালিবাড়ি পূর্বপাড়া ঈদগাহ মাঠে তার জানাজা সম্পূর্ণ হয়। পরে মামুন মিয়াকে তার পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।
হয়তো আর হবে না দেখা এ জনম।
যে আসলে মৃত্যু যার যখন সময় সেই যথাসময়ে মৃত্যুটা হবে। এই যে যে ছেলেটা বিবাহ করেছে শুক্রবার, এটা আমরা সকলেই জানি। তারপরে আজকে চার দিন হলো, এই আজকে মঙ্গলবার, এই যে গত রাত্রিতে মনে করেন যে মারা গেছে প্রায় বারোটার দিক। তো এখন এই যে অল্প সময়, তিনি কিন্তু এটা কথা মনে করেনি যে আমার মৃত্যু এখন। তার একটা ধারণা যে আমার আরও কি অনেক জীবনের সময় বাকি আছে, কিন্তু যথাসময়ে তাকে কি চলে যাওয়া লাগে।
নেবে না আমারে খবর, অন্ধকার কবরের মাঝে থাকবো জনম ভর। অথচ গত বারো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শুক্রবার এই দুই দম্পতির শুভ বিবাহ সম্পূর্ণ হয়।
নেবে না আমারই খবর, অন্ধকার কবরের মাঝে থাকবো জনম ভর।
মাত্র দুই দিন আগে ঘরে এসেছিলেন নববধূ। হাতের হলুদের দাগ না শুকাতেই তিনি হলেন বিধবা।
আমার আপন যারা হবে গোপন,
নিয়তির এই খেলা বোঝা বড় দায়। এই আকস্মিক মৃত্যু এলাকাবাসীকে কাঁদিয়ে তুলেছে।
আপন যারা হবে গোপন, যার আজকে দাফন কাফন সম্পন্ন হলো, উনি আমার চাচাতো ভাই হয় সম্পর্কে।
ঘটনা হচ্ছে
গত বারো তারিখ শুক্রবার ওর বিয়ে, মানে আমরা বিবাহ সম্পন্ন করে নিয়ে আসি। তেরো তারিখে অনুষ্ঠানাদি হয়, তারপরে বরপক্ষের বাসায় চলে আসে। চলে আসার পরে গত সোমবার রাত্রে বারো ঘটিকার সময় হঠাৎ করে হৃদযন্ত্র ক্রিয়া বন্ধ হয়ে হঠাৎ করে উনি ও স্ট্রোক করে ফেলে। এমন ঘটনা আসলে খুবই বিরল। মৃত্যু সবাইকে গ্রহণ করতে হবে, এটা যেমন স্বাভাবিকভাবে মেনে নেওয়া যায়, কিন্তু একটা নতুন গায়ে হলুদের গন্ধ এখনো দূর হয়নি, তার মধ্যে পৃথিবী থেকে চলে যাওয়াটা।
এই পৃথিবীর মায়া ছেড়ে, এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব।
সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেন এবং তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আসসালামু আলাইকুম।
পরিবার পরিজনদের মাঝে নেমে এসেছে শোকের ছায়া। এমন করুণ মৃত্যু আবারও মনে করিয়ে দিল, মৃত্যু কখন কোথায় কিভাবে আসবে তা কারো জানা নেই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি সে ধাপ উত্তীর্ণ হয় তবে পরবর্তী সব কিছু সহজ হবে, আর যদি তা উত্তীর্ণ হতে না পারে তবে পরবর্তী সব কিছু আরও কঠিন হবে। দুনিয়াতে থাকতে যেন তুমি একজন পথিক বা পথের যাত্রী। মামুন মিয়ার মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার সাজসজ্জা ও সুখ দুঃখের মাঝেই মৃত্যু হঠাৎ এসে যায়। এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। সবসময় আল্লাহর স্মরণে থাকা, নামাজ কায়েম করা, সৎকর্মে অগ্রসর হওয়া এবং মৃত্যুর জন্য প্রস্তুত থাকা অপরিহার্য। গ্রামের সর্বস্তরের মানুষ মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেছেন। আল্লাহ তাআলা যেন মামুন মিয়াকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং শোক সমাপ্ত পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন, আমিন। এই প্রার্থনাই সকলের। গাইবান্ধা সদর উপজেলা থেকে Miju Ahmed, try TV twenty four. নেবে না আমারে খবর, অন্ধকার কবরের মাঝে থাকবো জনম ভর।